আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তাহলে বন্ধুরা তোমাদের সবাইকে Asma কিচেনে welcome জানাচ্ছি আর welcome জানিয়ে শুরু করে দিচ্ছি আজকে সুন্দর একটা রেসিপি। এখন তো বন্ধুরা শীতকাল, আর এই শীতের সময় সমস্ত সবজি কিন্তু খেতে ভালোই লাগে। তার মধ্যে কিন্তু আমার ফেভারিট বা আমাদের বাড়িতে সবারই ফেভারিট হচ্ছে মাটির উনুনে বেগুন পুড়িয়ে সেই বেগুনটা সুন্দর করে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর খাঁটি সরিষার তেল দিয়ে ভর্তা বানিয়ে খাওয়া, সেটা কিন্তু একেবারে অমৃত। সেটাই আমি তোমাদের সামনে আজকে নিয়ে এলাম, আর সেটাই তোমরা দেখতে থাকো আমি কিভাবে বেগুনটাকে সুন্দর করে উনানের মধ্যে পুড়িয়ে তারপরে সেটা সুন্দর করে ছুলে তারপরে আমি কিভাবে ভর্তা বানাচ্ছি বা ভর্তাটা মাখছি। আগে কিন্তু আমি বেগুনের গায়ে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি বন্ধুরা, সেটা আর তোমাদের দেখানো হয়নি। তারপরে আমার রান্না শেষ হওয়ার পরে আমি কিন্তু কাঠের যে অল্প আগুন ছিল সেখানে আমি দুটো বেগুন চারটে ফালি করে দিয়ে দিলাম। দিয়ে এখন খুন্তি দিয়ে একটু এদিক ওদিক করে আমি সুন্দরভাবে বেগুনটা পুড়িয়ে নিলাম। আগে আমি জানতাম না যে তেল দিলে বেগুনের গায়ে আর নোংরা বা ছাইগুলো একেবারেই লাগে না। সেই সকাল থেকে বন্ধুরা ফজরের নামাজ পড়ে আমরা কিন্তু চা খেয়ে ঝটাপট সবজি কাটা, রান্না বানানো সব কিছু কাজে লেগে পড়ি। আর সমস্ত কাজ বাজ করে কিন্তু সুন্দর যে খাবারগুলো খেতে ভালো লাগে সেই পছন্দের খাবারগুলো যদি রান্না বানায়, এভাবে ভর্তা বানায়, তাহলে কিন্তু দিনটা আমাদের খুব ভালো জমে যায়। একেবারেই আগে যতবার আমি বেগুন পুড়িয়েছি কিন্তু বেগুনের মধ্যে অনেকটা ছাই ঢুকে যায় বা সেই ছাইগুলো পরিষ্কার করতে কিন্তু অনেকটাই খোসার সঙ্গে বেগুন সিদ্ধটাও চলে যেত বেশিরভাগ। আজকে আমি তেল মাখানোর জন্য দেখো বন্ধুরা একেবারে আমি ফ্রেশভাবে কিন্তু নিতে পেরেছি। যেহেতু কাঁচা লঙ্কা পেঁয়াজ দেবো সেজন্য কিন্তু আমি আগে থাকতে মাখিয়ে নিচ্ছি। অনেকটাই কাঁচা লঙ্কা দেব, ঝালটা বেশি হবে, এজন্য আগে আমি সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে মেখে নিলাম। এখন আমি কেটে রাখা পেঁয়াজ কুচিটা সুন্দর করে লবণের সঙ্গে মেখে নেব। ভর্তা কিন্তু হাতে মাখা যত সুন্দর হবে তত কিন্তু খেতে টেস্ট হবে। আর বেগুন পোড়া, বেগুন ভর্তা তো স্বাদই আলাদা। যারা বেগুন ভর্তা পুড়িয়ে খেতে পছন্দ করো তারা নিশ্চয়ই জানো এর স্বাদটা কত সুন্দর। অনেকে ধনেপাতা দেয় এর সাথে, কিন্তু ধনেপাতা না দিয়েও আমি কিন্তু এই বেশি করে একেবারে ঝাল ঝাল লঙ্কা আর কাঁচা পেঁয়াজ কুচি আর খাঁটি সরিষার তেল দিয়ে এটা মাখছি। এটা কিন্তু একেবারেই খেতে অসাধারণ হয়েছিল। সুন্দর ঝাঁঝালো লঙ্কা আমি পেঁয়াজ দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে এখন আমি সুন্দর করে এটা হাত দিয়ে মেখে নেব। শেষে দিয়ে দেবো আমি একেবারে খাঁটি সরিষার তেল। একেবারে সরিষা ভাঙানো যে তেলটা হয় সেই তেলটা ভর্তার জন্য সেটাই সবচেয়ে ভালো তেল। এভাবে কথা বলতে বলতে কিন্তু আমার একেবারেই ভর্তা মাখা রেডি। এখন কিন্তু আমি একটা প্লেটে ভাত বেড়ে নেব, নিয়ে আগে আমি কিন্তু খাওয়াটা শুরু করে দেব। যেহেতু হাজব্যান্ড আজকে বাড়িতে নেই, ছেলেরা যে যার কাজে বেরিয়ে গেছে। যদি হয় বেগুনের এই ভর্তা তাহলে আমার আর কিছুই লাগবে না। এভাবে আমি বেগুন ভর্তা দিয়ে ভাত খেতে খেতে ভিডিওটা কিন্তু শেষ করে দিচ্ছি। আবারও দেখাচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণই আমার সব বন্ধুরা ভালো ও সুস্থ থেকো। বলতে বলতে ভাতটা বেড়ে নিলাম। এখন আমি ভর্তা মাখিয়ে খেতে থাকবো। আবারও দেখাচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সেই লেগেছিল আজকে কিন্তু বেগুন ভর্তা। এভাবে তোমরা ভর্তা বানিয়ে খেয়ে দেখো। আল্লাহ হাফেজ।